নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের ক্লাস নাইন তথা নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য রায় ও মার্টিন সম্পাদিত প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ইতিহাস থেকে এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে ক্লাস নাইনের রায় অ্যান্ড মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে যে সমস্ত বিষয়ের সমাধান পাবে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য, সেগুলো হলো ইতিহাস, ভূগোল, বাংলা এবং জীবনবিজ্ঞান। এই বিষয়ের যে ভিডিওগুলো আমি করেছি বা সমাধান করেছি যে সেটগুলো, সেই সেটগুলো দেখতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে, নাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো ক্লিক করে। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং প্রচুর প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। আলোচনা শুরু করছি। আট নম্বর model set, Bidhannagar government high school, এই স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। বিভাগ কয়ে একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথমে রয়েছে ফ্রান্সের অর্থনীতির সঙ্গে যুক্ত শব্দটি হলো অপশান ডিতে টাইথ। দু নম্বরে কন্ট্রাক্ট অফ পেইসি হলো অপশান সিতে স্বেচ্ছাকর। তিন নম্বরে আমি রাষ্ট্র উক্তিটি করেছিলেন অপশান ডিতে চতুর্দশ লুই। চার নম্বরে জেকোবিন দলের আরেক নাম ছিল অপশান এতে মাউন্টেন। এ পাঁচের দাগে এ প্রিভিলেজ নুইসেন্স কথাটি যার সঙ্গে যুক্ত অপশান সিতে গির্জা। ছ নম্বরে তুলং বন্দর অবস্থিত অপশান সিতে ফ্রান্সে। সাত নম্বরে ক্যাম্পো ফর্মিও এর সন্ধি স্বাক্ষর করে নেপোলিয়নের সঙ্গে অপশান সিতে অস্ট্রিয়ার সম্রাট। আট নম্বরে ব্যাংক অফ ফ্রান্স গঠিত হয়েছিল অপশান সিতে আঠারোশো খ্রিস্টাব্দে। ন নম্বরে কোড নেপোলিয়ন হল অপশান সিতে ফরাসি। দশ নম্বরে ক্যাম্পো ফর্মিও এর সন্ধি স্বাক্ষরিত হয়েছিল অপশান সিতে সতেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। বিভাগ ক্ষয়ে লক্ষ্য করো। দুই দাগে নিচের প্রশ্নগুলির নির্দেশ অনুযায়ী উত্তর দাও। এতে হচ্ছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। বাম স্তম্ভ আচ্ছা কনকর্ডাট সপ্তম Pius, the Wealth of Nations Adam Smith, Legion of Honour সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান।
আর বিভাগ গয়ে লক্ষ্য করো, তিনের দাগে সংক্ষিপ্ত যে কোনো চারটি উত্তর প্রশ্নের উত্তর লেখো। একে হচ্ছে ইন্টেন্ডেন্ট কারা? বুরবোঁ শাসনকালে প্রাদেশিক শাসন ব্যবস্থার অন্যতম প্রধান স্তম্ভরূপে পরিচিত এক বিশেষ ক্ষমতাশালী রাজস্ব সংগ্রাহক কর্মচারীরা হল ইন্টেন্ডেন্ট। তবে স্থানীয় বিচার ব্যবস্থা থেকে শুরু করে সাধারণ প্রশাসন, কৃষি, শিল্প, বাণিজ্য, সৈন্য সংগ্রহ সহ বিভিন্ন বিষয় তাদের নিয়ন্ত্রণে ছিল। লেফেভর্স লিখেছেন, নেকড়ে তুল্য এই কর্মচারীদের অত্যাচারে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছিল। দুয়ের দাগে এলু কারা ছিলেন? তিনের দাগে কোন সময়কালকে নেপোলিয়নের যুগ বলা হয়? নেপোলিয়ন বোনাপার্ট সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দের নয়ই নভেম্বর ডিরেক্টরি শাসনের অবসান ঘটিয়ে ফ্রান্সের শাসন ক্ষমতা দখল করেন। এরপর তিনি ফ্রান্সে কনসুলেট নামে এক নতুন শাসন ব্যবস্থা প্রবর্তন করেন এবং সর্বশক্তিমান প্রথম কনসাল রূপে পরিচিত হন। এই সময় থেকে আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দ পর্যন্ত নেপোলিয়ন পূর্ণ কর্তৃত্বের সঙ্গে ফ্রান্স শাসন করেন এবং সমগ্র ইউরোপে তার আধিপত্য বিস্তার করেন। তাই সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দ থেকে আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে ফ্রান্স তথা ইউরোপের ইতিহাসে নেপোলিয়নের যুগ বা এজ অফ নেপোলিয়ন বলা হয়। চার নম্বরে জুরি প্রথা কি? জুরি প্রথা হল কোনো আদালতের নির্দেশে একদল শপথপ্রাপ্ত ব্যক্তিদের দ্বারা সাক্ষ্য শোনা, সত্যের অনুসন্ধান করা এবং নিরপেক্ষ রায় প্রদান করার ব্যবস্থা। জুরি প্রথা আইনি প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হয়। পরের প্রশ্ন, কাকে কেন দ্বিতীয় জাস্টিনিয়ান বলা হয়? ফরাসি সম্রাট নেপোলিয়নকে দ্বিতীয় জাস্টিনিয়ান বলা হয়। মধ্যযুগে পূর্ব রোমান সাম্রাজ্য বা বাইজান্টাইন সাম্রাজ্যের সম্রাট জাস্টিনিয়ান তার সাম্রাজ্যের বিভিন্ন আইনগুলিকে প্রথম একটি গ্রন্থে সংকলিত করেন। ফরাসি সম্রাট নেপোলিয়ন ও ফ্রান্সে বিভিন্ন স্থানে প্রচলিত আইনগুলির সমন্বয় সাধন করে আঠারোশো চার খ্রিস্টাব্দে কোড নেপোলিয়ন নামে নতুন আইন সংহিতা প্রণয়ন করেন। তাই নেপোলিয়নকে জাস্টিনিয়ানের সঙ্গে তুলনা করে দ্বিতীয় জাস্টিনিয়ান বলে অভিহিত করা হয়। বিভাগ ঘয়ে চারিদিকে বিশ্লেষণ বিশ্লেষণধর্মী যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রথম টিকা লেখো ফরাসি বিপ্লবের ক্ষুদ্র প্রতীক, যে তৃতীয় শ্রেণীর প্রতিনিধিদের তরফ থেকে এখান থেকে লেখা শুরু করবে, হলো ফরাসি বিপ্লবের ক্ষুদ্র প্রতীক, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন টিকা লেখো বাস্তিল দুর্গের পতন। বাস্তিল দুর্গ ছিল এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লেখো। পরের অংশটি দেখাচ্ছি।
এই যে নগর, তার বাস্তিল দুর্গ আক্রমণ ও ধ্বংস, বন্দিরা মুক্তি পায়, এত পর্যন্ত লিখবে। আর পতনের ফলটাও একটু লিখে দিবে, তুলে লিখে নাও তোমরা, দেখে নাও। টিকা লেখো কনফেডারেশন অফ the Rhine. চুয়াল্লিশ দাগের প্রশ্নের উত্তরটি পুরোটা লিখবে, চুয়াল্লিশ দাগেরটা লিখবে। তারপরে কিভাবে গঠিত হয় কনফেডারেশন অফ the Rhine এটাও লিখবে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নের উত্তরটি পুরোটা লিখবে, সংখ্যা বেড়ে দাঁড়ায় আঠারো পর্যন্ত, এতটা লিখবে। তারপরে কনফেডারেশন অফ the রাইনের গুরুত্ব কী দিয়ে ঐক্যের পথ প্রশস্ত করে এতটা পর্যন্ত লিখবে। বুঝতে পেরেছ? বিভাগ উমতে পাঁচের দাগে ব্যাখ্যামূলক যে কোনো একটি প্রশ্নের উত্তর লেখো পনেরো ষোলোটি বাক্যে। প্রথমে রয়েছে রাশিয়া অভিযান কিভাবে নেপোলিয়ন বোনাপার্টের পতন ডেকে এনেছিল। নেপোলিয়ন ও তার ব্যর্থ মস্কো অভিযান এখান থেকে শুরু করবে। রাশিয়ার পোড়ামাটি নীতি, রাশিয়ার প্রাকৃতিক অবস্থা, রুশ বাহিনীর আক্রমণ, গুজবের প্রভাব ব্যর্থ করেছিল, এত পর্যন্ত লেখো। তারপরের অংশটি দেখাচ্ছি, আবার এখান থেকে লেখা শুরু করো। বিরুদ্ধে মুক্তিযুদ্ধ শুরু হলে তার পতন অনিবার্য হয়ে ওঠে, এত পর্যন্ত লেখো। বুঝতে পেরেছ? এই ভিডিওর লাস্ট প্রশ্ন দু নম্বরে ফরাসি বিপ্লবে মানুষ ও নাগরিকদের নাগরিকের অধিকারের ঘোষণাপত্রের বিভিন্ন দিকগুলি লেখো। ফরাসি সংবিধান সভার এখান থেকে লেখাটা শুরু করো, পরপর দেখাচ্ছি, তোমরা দেখে নাও, নাহলে স্ক্রিনশট মেরে নাও, নাহলে খাতায় লিখে নেবে। ওকে, সীমাবদ্ধতা, তারপরে গুরুত্ব, এতটা পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।